I praise Allah, the Honorable Chairman, respected teacher and dear viewers. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good time to all of you. How are you all? Hope you all are fit and fine. I would like to introduce myself before you. My name is Ziyad Fahim. My home district is Peaceful, but I live at Chottola. Currently, I am thirteen years old. I am a student of class P H. The name of my madrasa is Ilmul Quran International Madrasah. I want to die of Islam in my future. My father's name is Badr Haldar. My mother's name is Munni Begum. My father is an ideal businessman. My mother is an ideal housewife. We are four members in a happy family. I, I have one brother. My favorite food is Kassi biryani. My favorite game is cricket. My favorite place is Horingpara Eco Park. My favorite book is the Holy Quran. I like traveling and reading in my free time. That's all about me. Thank you so much to all of you. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ। তুমি কি আসলে ফাহিম?
জি জি জি।
শিওর? উপস্থাপনা তুমি করছো? কিভাবে সম্ভব?
আমার নিজের আগ্রহ তো চেষ্টা করছি অনেক, তাই
তাই আগে যে মাদ্রাসাগুলোতে পড়েছো তখন পেরেছো, তাহলে কিভাবে পারলা এখন?
জি না, এটা মাদ্রাসা অনেক ভালো, অনেক উন্নত মানের, আমাকে পড়ালেখা অনেক সুন্দর ভালো হইতেছে। আমার অনেক ভালো মতো পড়ায় সব ছাত্র করি হুজুররা।
তাই তাই সব ছাত্ররা এবং স্যারেও খুব ভালো পড়ায় নাকি?
জি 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 জি
স্যারে খুব ভালো শিখে, আগ্রহ আছে না খুব ভালো? তো আমি তো অবাক যে ফাহিমের মতো একটা ছেলে যা ক্যামেরা দেখলে ভয়তে এরকম কাঁপতো, এবং ক্যামেরা তো দূরের কথা, কোনো জায়গায় দাঁড়াই জীবনে কিছু বলছো আজ পর্যন্ত?
জি না।
আচ্ছা, তাহলে এইখানে বসে এত সুন্দর বলতে পারলা, আসলে আমার গর্বে বুকটা ভরে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ আমাদের বাইদিস স্যারকে, সে এত সুন্দরভাবে আসলে শিখাচ্ছে। আমি তো আসলে অবাক। অনেকে বলছে যে না, ইলমুল কোরআন মাদ্রাসাতে ইংলিশ যুক্ত হয় অনেক দূর আগাইয়ে যাবে, ইনশাল্লাহ আসলে এগিয়ে যাচ্ছে। এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর অবশ্যই ওকে অনেকে চেনেন। তোমার বাড়ি কোথায়? ভগীরথপুর বাজারে নাকি?
জি জি
তো আমাদের বিজনেসম্যান বাদল আঙ্কেলের ছেলে সুন্দর উপস্থাপনা করেছে, আলহামদুলিল্লাহ। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর তোমার আব্বু তো এই ভিডিও দেখতেছে, সে তো মহা খুশি। আসলে এই যে তোমার আব্বু খুশি হয়েছে, খুশি হয়ে পুরস্কার দেওয়া উচিত না আমাদের বলো?
জি।
তো পুরস্কার কি পাবো? তো আব্বুরে বলে দেওয়া যায় হুজুরদের পুরস্কার দিও কিন্তু।
জি। আবু, তুমি হুজুর কোথায় পুরস্কার দেওয়া, বড় পুরস্কার দেওয়া।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো তো?
আমি বড় হইতে টিচার হইতে চাই, সবাইকে শিখাইতে চাই।
ভাই সবাই আল্লাহ তোমার কবুল করুক। তো আসলে আমার কাছে খুব ভালো লাগে যে ছেলেরা জীবনে কথা বলতে পারতো না, তারা কত সুন্দর করে একদম কটা কটা কথা বলতেছে, খুব ভালো লাগতেছে। ভিডিও সবাই শেয়ার করবেন। আপনার সন্তানকে যদি এইভাবে গড়ে তুলতে চান তাহলে অবশ্যই দ্রুত ইলমুল কোরআন মাদ্রাসায় যুক্ত হবেন। তো আসলে তোমাদেরকে সবসময় এইভাবে প্র্যাকটিস করানো হয় নাকি ক্যামেরার সামনে, বক্সে, বিভিন্ন সিস্টেমে?
জি জি।
হ্যাঁ, তো আসলে আমার মাদ্রাসার থেকে একটা কিছু শেখবার সে বলতে পারবে না, এটা তো হতে পারে না। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। দোয়া করবেন ওর জন্য, ও যেন ভালো শিক্ষক হতে পারে, ভালো টিচিং দিতে পারে, সেই জন্য দোয়া চেয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।